জামালপুরের মেলান্দহে বন্যার পানিতে একই বাড়ির দুই শিশুসহ চারজনের মৃত্যু হয়েছে। রোববার বিকেলে উপজেলার শ্যামপুর ইউনিয়নের দক্ষিণ বালুরচরে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন দক্ষিণ বালুরচর গ্রামের বাবু শেখের স্ত্রী রোকসানা আক্তার, দেলোয়ার হোসেনের মেয়ে দিশা আক্তার, গোলাপ হোসেনের মেয়ে খাদিজা ও সবুজ মিয়ার মেয়ে সাদিয়া। স্থানীয়রা জানায়, বিকেল পাঁচটার দিকে গৃহবধূ রুকসানা সহ পাঁচজন মিলে বাড়ির পাশে গ্রামের ফসলি জমিতে জমে থাকা বন্যার পানিতে গোসল করতে যায়। বন্যার পানিতে গোসল করতে নেমে প্রথমে ডুবে যান সাদিয়া ও খাদিজা। পরে তাদের উদ্ধার করতে গিয়ে পানিতে ডুবে যান দিশা ও গৃহবধূ রোকসানা। এ সময় তাদের সঙ্গে থাকা শিশু মারিয়া পানি থেকে ওপরে উঠে চিৎকার করলে স্থানীয়রা এসে চারজনের মরদেহ উদ্ধার করে।
মানে চিল্লাচিল্লি করতেছে। পরে আমি আস্তা থেকে কইলাম যে চিল্লাচিল্লি করো কে? করলে পানিত পড়ছে, পানিত পড়ছে। পরে আমি দৌড় বাইরে গেলাম, যাওয়ার পরে মহিলারা বলতেছে কি করলো, ওই যে নাচ বাইসা উঠছে।
যারা চারজন যে ডুব মারছে আর উইডা আসে না, পরে সবাই যায় হাতাহাতি করে গলা পানির তো উড়াই নিয়েছে, করে নিয়ে বাড়িতে নিয়ে মেলা ই করছে, কিন্তু কোনোটাই কাজ হয় নাই, মারা গেছে।
এরা কয়েকজন পানির মধ্যে গোসল হয়ে গেছে। তাই ওরে ধর কি নিচে আল্লাহ জানে আর আল্লাহ জানে। লাশ তুলে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমি এই মাথায় এলাম, আই দিলাম এই ঘরে একটা শোয়াই দিছে, অন্য একটা শোয়াই দিছে, ওই বাড়িতে একটা শোয়াই দিছে, ওই খন্ড একটা শোয়াই দিছে। চারজন মানুষ মারা গেছে।
বন্যার পানিতে কৌতূহলবশত গোসল করতে যাওয়ার পরে দুইটা শিশু বাচ্চা একটু গভীর পানিতে চলে যায়। চলে যাওয়ার পরে ওই যে কিশোরী এবং গৃহবধূ তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করে, বাঁচাইতে গিয়ে তারাও আর একটু গভীর পানিতে চলে যায়, বাঁচাতে গিয়ে তারাও পানিতে ডুবে যায়। এর মধ্যে যে আরেকটা শিশু বাচ্চা ছিল সে কিন্তু পিছনে ব্যাক করছে, ব্যাক করে চিল্লাচিল্লি করে এলাকার লোকজন যখন খবর দিছে, খবর দেওয়ার পরে তারপর এলাকার লোকজন গিয়ে তাদেরকে ওই চারজনকে উদ্ধার করে মৃত অবস্থায় উদ্ধার করে।